হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে how actually layer works in Canva, অর্থাৎ ক্যানভাতে লেয়ার কিভাবে কাজ করে। তো লেয়ার জিনিসটা কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। ক্যানভাতে লেয়ার বা স্তর হচ্ছে এমন একটা ফিচার যেটা দিয়ে আপনি ডিজাইনের প্রতিটি এলিমেন্ট যেমন ছবি, টেক্সট, শেপ, আইকন একটার উপর একটা সাজিয়ে রাখতে পারেন বা লেয়ার ভিত্তিক কাজ করতে পারেন। যেভাবে আপনারা ফটোশপ বা ইলাস্ট্রেটরে কাজ করেছেন ঠিক সেরকম ফটোশপে ধরে নিন, মানে ফটোশপের মতোই ক্যানভাতেও আপনি নির্ধারণ করতে পারেন কে সামনে থাকবে বা কে পেছনে থাকবে। ধরুন আপনার একটা সামনে টেক্সট বা একটা ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ, এখন আপনি চাচ্ছেন যে ইমেজটা ব্যাকগ্রাউন্ডে থাকুক, টেক্সটটা সামনে থাকুক, সেই জিনিসটা হচ্ছে লেয়ার দিয়ে করে। প্রথমে আপনার ডিজাইনে কয়েকটা এলিমেন্ট যেমন একটা ছবি, টেক্সট আপনি যোগ করুন। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। আমি ক্যানভা অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমি একটা কাস্টম ডিজাইন করতে চাই, বা ধরুন আমি একটা ইউটিউব থাম্বনেল ডিজাইন করতে চাচ্ছি। এখন একটা থাম্বনেলে থাকে কি, আপনার ইমেজটা বা ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা ব্যাকগ্রাউন্ডে থাকে, আপনার টেক্সটটা হচ্ছে কি সামনে থাকে। এখন লেয়ারের কাজটা হচ্ছে, আমি ধরুন একটা লেয়ার সিলেক্ট করে নিলাম আমার, আচ্ছা এখানে একটা একটু ওয়েট, আমি একটা লেয়ার সিলেক্ট করে দিচ্ছি। ধরুন আমার এই লেয়ারে আমি সিলেক্ট করে দিলাম, অলরাইট। এখন সিলেক্ট করার পরে আমি এখানে চাচ্ছি একটা টেক্সট অ্যাড করার জন্য। আমি যদি এখানে টেক্সট অ্যাড করি, দেখতে পাচ্ছেন add a text box click করলাম। ধরুন আমি বাই ডিফল্ট ভাবে এটাই রেখে দিলাম। তো আমি এই টেক্সটটাকে একটু বড় করি, দেখতে পাচ্ছেন আমার টেক্সটটি অ্যাড হয়ে গিয়েছে, বড় হয়ে গেছে। এখন আমি চাচ্ছি একটা ছবি অ্যাড করার জন্য এখানে। তো আমি যদি এখানে একটু ওয়েট, হোল্ড অন প্লিজ, দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করার পর আমি এখানে একটা ছবি আপলোড করতে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আপলোড ক্লিক করলাম। এখন আমি চাই এখান থেকে একটা ছবি আপলোড করতে। ধরুন আমি গাড়ির ছবিটা আপলোড করে দিলাম। দেখতে পাচ্ছেন, আচ্ছা অলরাইট। এখন আমি যদি লেয়ারে গিয়ে ক্লিক করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে লেয়ারে ক্লিক করলাম। এখন লেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার টেক্সটটা এখানে দুইটা লেয়ার হয়ে গেছে, একটা টেক্সটের জন্য একটা লেয়ার, একটা হচ্ছে ইমেজের জন্য একটা লেয়ার। এখন আমি চাচ্ছি ইমেজটা সামনে আনতে, আমি একটু টেক্সটের কালারটা একটু চেঞ্জ করে দিই যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। কালারটা যদি আমি এখানে যদি হোয়াইট করে দিই দেখতে, অথবা অন্য একটা কালার দিই, আমি এখান থেকে ব্লু কালারটা, আচ্ছা ব্লু কালারটা না, ধরুন আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম, এই কালারটা দিয়ে দিলাম। এই কালারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার টেক্সটটা রয়েছে সামনে বা গাড়িটা ছবিটা রয়েছে পিছনে। এখন আমি যদি আবার লেয়ারে গিয়ে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমি লেয়ারে ক্লিক করার পর এখানে আমার দুইটা লেয়ার হয়ে গেছে, গাড়ির জন্য একটা লেয়ার, তা ইমেজের জন্য একটা লেয়ার, তারপর টেক্সটের জন্য একটা লেয়ার। এখন আমি চাচ্ছি গাড়ির যে ছবিটা রয়েছে আমি সেটাকে সামনে আনার জন্য। তো আমি জাস্ট যেটা করব, আমি এখানে গাড়িটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি গাড়ির ছবিটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি যদি একটু নিচে দেখেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন। এখানে যদি আপনি পজিশন নামে যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করেন, আপনি যদি এটাতে ফরওয়ার্ড করেন তাহলে এটা সামনে চলে আসবে, আপনি যদি ব্যাকওয়ার্ড করেন এটা পেছনে চলে আসবে আপনার যে টেক্সটটা রয়েছে। আচ্ছা, আমি এটা টেক্সটের সাইডটা একটু কমিয়ে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ইমেজটা এখন সামনে চলে আসলো, টেক্সটটা ব্যাকগ্রাউন্ডে চলে গেল। অথবা আপনি চাচ্ছেন যে ইমেজটাকে সামনে আনতে বা গাড়িটাকে পেছনে নিয়ে যেতে, তাহলে আপনি করতে পারেন। ধরুন এখান থেকে যদি আমি পজিশন ক্লিক করি, ব্যাকওয়ার্ডে ক্লিক করে দিলাম, আমি গাড়িটাকে ব্যাকওয়ার্ডে ক্লিক করে দিলাম, আমার ছবিটা টেক্সটটা সামনে চলে আসলো। তো লেয়ার হচ্ছে এইভাবে কাজ করে। আপনি যে কোনো একটা শেপ নেন বা একটা যে কোনো কিছু নেন, আপনি প্রত্যেকটা লেয়ারে কাজ করতে পারবেন। এটা হচ্ছে লেয়ারের সুবিধা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তারা এরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো পেতে পারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।